এটাও তো সেম।
ওইভাবেই আসে, আমরা তো
ডেট অফ ম্যানুফ্যাকচারিং 13ই নভেম্বর কত? 24। Date of expire 2। দেবেন মেয়াদ উত্তীর্ণ উৎপাদন তারিখ। আপনি যেগুলা তৈরি করছেন সেগুলাতে যদি এই করেন, তাহলে আপনি কেন তাহলে এবারে ডেট দেন? আপনি যে দিতেছেন প্রস্তুতকারক গাউসিয়া, এক্ষেত্রে আপনি কি বলেন? আচ্ছা, এদিকে আসেন। এগুলা তো ডেট মেট নাই, আর এগুলার কি হাল? এগুলার না, ওগুলা ডেট আছে, ওই যে আপনার ডেট আছে, নাম ঠিকানা নাই, এগুলা বলেন।
এগুলো স্যার
হ্যাঁ, ডেট আছে বললাম, এর নাম ঠিকানা দেখালে কবে আনা কি আনা বলেন। ডেটগুলো বের করেন আমার। এটা তো রেড রবিনের, এটা তো ব্র্যান্ড ভালো, আমি এটা চিনি। হ্যাঁ, রেড রবিনের, কিন্তু এর আপনার এত বড় একটা বেকারি, আপনি এই বেকারিটা টাইলস করছেন, খালি আপনি এই যে আপনি যে ফ্লেভারগুলো আপনি দিচ্ছেন, এটাই কেন আপনার এত অবহেলা?
স্যার, এটা তো আমাদের এইভাবেই দেয়, কিন্তু আমরা তো এতদিন তো কেউ কিছু বলেও নি, আমরা ওইভাবে ক্লাসও করিনি তাহলে।
না, না।
আপনি যেভাবে আমাকে বুঝাইলেন, কিন্তু এতদিন আমাদেরকে কেউ বোঝায় না।
আমি বুঝাবো, আপনি কখনো, ভাই, আপনি আমাকে সোজা একটা বলেন, আপনি প্রস্তুতকারক গাউসিয়া ফুড এটা, আপনার কি দেখে কখনো মনে হয় না যে এটা ডেট আছে, আমি এটা নিই? আপনার এই প্রতিষ্ঠানের আগেও তো মনে হয় পানিশমেন্ট হয়েছে বা এরকম।